আমি কার্যপ্রণালী বিধির ৭১ বিধি অনুযায়ী জরুরি।
সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর থেকে পুলিশি প্রোটোকল নিয়ে চলাফেরা করতে দেখা যায়নি ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিমকে। নিজেই মোটরসাইকেল চালিয়ে শহর কিংবা এলাকা বীর দর্পে ঘুরে বেড়াতেন, মানতেন না কোনো বাধা নিষেধ। রাত অথবা দিন যখনই প্রয়োজন পড়ত তখনই মোটরসাইকেল নিয়ে পৌঁছে যেতেন এলাকার প্রত্যন্ত অঞ্চলের যে কোনো গ্রামে।
আর সেই বঙ্গবন্ধুর বিরুদ্ধে, তার শেখ বিরুদ্ধে যখন কথা বলে,
২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ঝিনাইদহের কালীগঞ্জে প্রভাব বলয় তৈরি করেন আনার। ২০১৪ সালে প্রথম এমপি নির্বাচিত হওয়ার পর কালীগঞ্জে একছত্র আধিপত্য বিস্তার করেন। ধীরে ধীরে বিপুল সম্পদের মালিক বনে যান। তিনি যা বলতেন সেটাই মেনে নিতেন সবাই।
আর সেই বঙ্গবন্ধুর বিরুদ্ধে, তার শেখ বিরুদ্ধে যখন কথা বলে, আমি আহ্বান করব।
কলকাতায় চিকিৎসা করাতে গিয়ে ঝিনাইদহ ৪ আসনের প্রতাপশালী সেই এমপিকে কে বা কারা দুনিয়া থেকে চিরদিনের জন্য সরিয়ে দিয়েছেন। ১২ মে পশ্চিমবঙ্গের বরানগর থানার মণ্ডলপাড়া লেনের বাসিন্দা দীর্ঘদিনের পরিচিত বন্ধু গোপাল বিশ্বাসের বাড়িতে উঠেছিলেন এই এমপি। পরদিন ১৩ মে দুপুরে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে বেরিয়ে যান। রাতে ফেরার কথা থাকলেও তিনি আর ফেরেননি। অবশেষে বুধবার সকালে কলকাতার বিধাননগর এলাকার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের একটি ফ্ল্যাট থেকে তার খণ্ড বিখণ্ড দেহ উদ্ধার করে পুলিশ।
আর সেই বঙ্গবন্ধুর বিরুদ্ধে, তার শেখ বিরুদ্ধে যখন কথা বলে,
এমপি আনারের ঘটনার বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল জানিয়েছেন, পরিকল্পিতভাবে এমপি আনারকে সরিয়ে দেয়া হয়েছে। আর এ ঘটনায় ভারতের কেউ নয়, বাংলাদেশিরাই জড়িত। তিনজনকে আটকের খবর দেওয়ার পাশাপাশি এ ঘটনায় জড়িত বাকিদের ধরতে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে বলেও জানান তিনি।
আর সেই বঙ্গবন্ধুর বিরুদ্ধে, তার শেখ বিরুদ্ধে যখন কথা বলে।
আনোয়ারুল আজিম ছিলেন একজন ক্রীড়া সংগঠক এবং এক সময়ের জনপ্রিয় ফুটবল খেলোয়াড়। ছাত্র জীবন থেকে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ নিয়ে রাজনীতিতে পা রাখেন। স্থানীয় পৌর নির্বাচনে কাউন্সিলর নির্বাচন দিয়ে ভোটের রাজনীতি শুরু করেন আনার। বিশাল ভোটের ব্যবধানে উপজেলা পরিষদ নির্বাচনেও জয়ী হন। জাতীয় নির্বাচনগুলোতেও তিনি জয়ের ব্যবধান দিয়ে জনপ্রিয়তার স্বাক্ষর রাখেন।
আমি কার্যপ্রণালী বিধির ৭১ বিধি অনুযায়ী জরুরি।
ইয়াসিন আলী, Sonali News, Dhaka.